Thanksgiving এর ইতিহাস নিয়ে নতুন দাবি তুলেছেন ইতিহাস বিশেষজ্ঞরা। ১৭৮৯ সালে প্রথমবারের মতো থ্যাঙ্কসগিভিং ডেকে ছুটির দিন হিসেবে ঘোষণা করেন প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন। প্রচলিত ধারণা অনুযায়ী অনেকেই মনে করেন এটি ব্রিটিশ কলোনি স্থাপনকারীদের সাথে আদিবাসী ওয়াম্পানক জনগোষ্ঠীর মানুষের নতুন শস্য ঘরে তোলার একটি উৎসব। তবে ঐতিহাসিক এই উৎসবের দিনটিকে ঘিরে এমন ব্যাখ্যায় সন্তুষ্ট নন অনেক ইতিহাসবিদ ও গবেষক। তাদের দাবি, এর সাথে জড়িয়ে আছে এক করুণ ইতিহাস।
১৬২১ সালে ব্রিটিশ সেটেলারদের নতুন শস্য ঘরে তোলার উৎসবে হঠাৎই উপস্থিত হন স্থানীয় ওয়াম্পানক জনগোষ্ঠীর নেতা ম্যাসাসোয়েট। পরে তিনি সেখানে ৩ দিন অবস্থান করেন এবং কলোনি স্থাপনকারীদের সাথে আনন্দ উদযাপন করেন। ম্যাসাসোয়েটের সাথে ইংলিশ কলোনি স্থাপনকারীদের এই দেখা করা ও আনন্দ উদযাপনের ঘটনার কথা প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তার থ্যাঙ্কসগিভিং সংক্রান্ত ঘোষণায়ও উল্লেখ করেছেন। অনেক গবেষকের মতে প্রেসিডেন্ট লিঙ্কনের উদ্দেশ্য ছিল এমন কোন এক প্রথা চালু করা যাতে করে সব আমেরিকান একসাথে কিছু উদযাপন করতে পারে ও আনন্দ ভাগাভাগি করতে পারে। আজকের থ্যাঙ্কসগিভিং এর যে উদযাপন, তার পেছনে সারাহ জোসেফা হিল নামের এক নারীর অবদানও অনস্বীকার্য। তিনি থ্যাঙ্কসগিভিং ডে-কে জাতীয় ছুটির দিন হিসেবে ঘোষণার জন্য আইন প্রণেতাদের কাছে চিঠি লেখেন। ইউরোপিয়ানদের আগমনের পর থেকে ১৯০০ সাল পর্যন্ত প্রায় ৫ মিলিয়ন ওয়াম্পানক জনগোষ্ঠীর মানুষ আটক ও দাসত্বের শিকার হয়েছেন। ইউরোপিয়ানদের অবহেলা ও অত্যাচারের সাথে একের পর এক মহামারীর কবলে পড়ে আদিবাসীরা। এতে করে ইউরোপিয়ানদের আসার পর প্রথম কয়েক বছরেই তাদের জনসংখ্যা প্রায় ৯৫% কমে যায়। অনেকের দাবি, ওয়াম্পানকদেরকে নিজস্ব ভাষা ব্যবহার ও ধর্ম পালনেরও সুযোগ দেয়নি ইউরোপিয়ান সেটেলাররা। তাই ওয়াম্পানক জনগোষ্ঠীর বর্তমান সদস্যরা দাবি করেন, প্রচলিত ইতিহাস নয়, থ্যাঙ্কসগিভিং উদযাপনের মূল কারণ ওয়াম্পানকদের এই করুণ ত্যাগের ইতিহাস স্মরণ করা ও এর প্রতি সম্মান জানানো। ইতিহাসবিদরা বলছেন, আনন্দের এই দিনটিকে উদযাপন করা উচিত সব আমেরিকানের, তবে এর আগে প্রচলিত বর্ণনা নয়, সত্যিকারের ইতিহাস জানার জন্য সবার প্রতি আহ্বান জানান তারা। Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।